আসসালামু আলাইকুম, Bounce Back BD আপনাকে স্বাগতম। আজকে কিন্তু 100% এক্সপোর্টের আমেরিকান ইগল ব্র্যান্ডের চারটা ওয়াশে প্যান্ট নিয়ে চলে আসছি। দাম পড়বে মাত্র ১০৯০ টাকা এবং সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে পাবেন। চারটা প্যান্টের ভিতরে থাকবে হচ্ছে ব্লু ওয়াশের ভিতরে একটা, এরপরে থাকছে দ্বিতীয়ত জেড ব্লু ওয়াশের ভিতরে একটা, এরপরে থাকছে হচ্ছে ডাস্ট ওয়াশ এবং সবশেষে থাকছে এসিড ওয়াশের ভিতরে একটা প্যান্ট। আমি একে একে চারটা প্যান্টই হচ্ছে দেখাই দিব। প্রথমে থাকছে হচ্ছে মিড ব্লু ওয়াশের ভিতরে কত চমৎকার একটা প্যান্ট দেখুন, ফ্রন্ট সাইডে ভিউটা। আমি যদি ব্যাক সাইডে ভিউটা একটু দেখাই দিই, দেখুন আমাদের প্রত্যেকটা প্যান্ট কিন্তু সুপার স্টিচের ভিতরে পেয়ে যাবেন। আমি যদি একটু দেখাই দিই, দেখুন কত চমৎকার স্পান্ডেক্স এবং খুবই কিন্তু কমফোর্টেবল হবে এই প্যান্টগুলো। তো দ্বিতীয়তে যে প্যান্টটা থাকছে দেখুন, এটা হচ্ছে জেড ব্লু ওয়াশের ভিতরে চমৎকার একটা প্যান্ট। ফ্রন্ট সাইডে ভিউটা দেখুন, আমি ব্যাক সাইডে ভিউটা দেখাই দিই, এটা হচ্ছে ব্যাক সাইডে ভিউ। আমাদের প্রত্যেকটা প্যান্টে কিন্তু এখানে চমৎকার করে আমেরিকান ইগলের একটা এমব্রয়ডারি পেয়ে যাবেন। এছাড়া ইনার সাইড ফেব্রিকটা দেখুন কত চমৎকার একটা ফেব্রিক আর সুইং কোয়ালিটি দেখুন। আমাদের পকেটে কিন্তু এখানে অথেন্টিক একটা পকেট প্রিন্ট কিন্তু থাকবে। এরপরে থাকছে আকর্ষণীয় একটা প্যান্ট, দেখুন ডাস্ট ওয়াশ, কত চমৎকার একটা ওয়াশের ভিতরে এই প্যান্টটা কিন্তু পেয়ে যাবেন। দাম মাত্র ১০৯০ টাকা। আমি যদি ব্যাক সাইডে ভিউটা একটু দেখাই দিই, দেখুন কত চমৎকার একটা প্যান্ট, ডাস্ট ওয়াশ এটা। তো আমাদের প্রত্যেকটা প্যান্টের বাটন থেকে শুরু করে রিপিট বাটন প্রত্যেকটা মেটালে কিন্তু আমেরিকান ইগল খোদাই করা থাকবে। এছাড়া ওয়াই কেকের অরিজিনাল একটা জিপার কিন্তু পেয়ে যাবেন। এবার সবশেষে থাকছে দেখুন সব থেকে আকর্ষণীয় যে প্যান্টটা এসিড ওয়াশের ভিতরে, ওটা ব্যাক সাইডে ভিউটা দেখাই দিই, এটা হচ্ছে ব্যাক সাইডে ভিউ। তো দেরি না করে আপনার পছন্দের প্যান্টের স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে নক করে কিন্তু এখনই অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন।